সোশ্যালি শক্ত করে আমার হাত ধরতে পারবেন। হ্যাঁ, সাবরিনার নামে কেউ কিছু ক্রিটিসাইজ করলো বা কিছু বললো, সে তখন শক্ত করে বলতে পারবে যে না, আমি তো মিষ্টিকে চিনি, সে এটা করতে পারে না। কাছের মানুষ তো মা, মানে সবচেয়ে কাছের মানুষ মা। যদিও আমার মায়ের সাথে আমার সবচেয়ে বেশি ঝগড়া হয়, কিন্তু ঝগড়া হলেও জানি মা হচ্ছে এমন একটা মানুষ, সবার জন্য এটা, যে ঝগড়া হলেও আবার তার কাছে তার সাথে সম্পর্ক কখনো শেষ হয়ে যাবে না। আর বাকি সবার সাথে বন্ধু হোক, প্রেমিক হোক, হাজবেন্ড হোক, ঝগড়া হলে দেখা যায় যে এটার পরিণতি কোনো কোনো সময় বিচ্ছেদ হতে পারে। কিন্তু মা এমন জিনিস, হাজার ঝগড়া করো, সেই একটু পরে যে কে সেই, তাই না? আর প্রিয় খাবার হচ্ছে শুটকি ভর্তা আর কদবেল ভর্তা, আর আর সুশি। আর হচ্ছে প্রিয় রং, প্রিয় রং লাল।
লাল।
হ্যাঁ,
লাল কেন ভাল লাগে?
এখন তো লাল আরো বেশি প্রিয়, কারণ লাল মানে স্বাধীন, আর সাবরিনার কাছে লাল সবসময় প্রিয় ছিল, মিলে গেছে।
মিলে গেছে। আহ কোথায় ঘুরতে বেশি পছন্দ হয়?
সবচেয়ে বেশি পছন্দের জায়গা ছিল হচ্ছে নায়াগ্রা ফলস, কানাডার নায়াগ্রা ফলস। যখন আমি কানাডা এন্ড থেকে, আমি দুই মানে ইউএসএ এন্ড থেকেও নায়াগ্রা ফলস দেখা যায়, কানাডার এন্ড থেকেও নায়াগ্রা ফলস দেখা যায়, কিন্তু কানাডার এন্ড থেকে যখন আমি নায়াগ্রা ফলস দেখেছি তখন আমার মনে হয়েছে যে আল্লাহ, আমি বোধহয় জান্নাতের কিছু অংশ দেখলাম, মানে আল্লাহ বুঝি জান্নাতের কিছু অংশ আমাকে দেখালেন। আল্লাহর কাছে শুক্রিয়া যে নিজের যোগ্যতায় কনফারেন্সে আমন্ত্রণ পেয়ে, কার্ডিয়াক সার্জারি কনফারেন্সে আমন্ত্রণ পেয়ে আমি ওখানে গিয়েছি। এছাড়াও মানে ইজিপ্টের পিরামিড দেখতে গিয়েছি। তারপরে হচ্ছে যে এই দুটা জায়গা ভালো লেগেছে, কারণ পিরামিডের ওই জায়গাটা মনে হচ্ছিল যে ইতিহাসকে টাচ করলাম। তাজমহল ভালো লেগেছে। এছাড়া অনেক দেশে গিয়েছি, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, কিন্তু সবচেয়ে ভালো ওই নায়াগ্রা ফলস লেগেছে। পুরুষের মানে আমি হচ্ছে যে এখন আমি জানি না যে নারীবাদীরা আমার এই কথাটাকে কিভাবে নেবেন, কিন্তু পুরুষদেরকে আমার মনে হয় যে তাদেরকে অবশ্যই সাপোর্ট দিতে পারতে হবে। শুধু পুরুষ নারীকে সাপোর্ট দিবে তা না, নারীরাও পুরুষদেরকে সাপোর্ট দিবে, পারস্পরিক সাপোর্ট। সাপোর্টটা হতে হবে সব রকম। হ্যাঁ, এখন সেটা মেন্টাল সাপোর্ট, সোশ্যাল সাপোর্ট, হ্যাঁ, যিনি সোশ্যালি শক্ত করে আমার হাত ধরতে পারবেন। হ্যাঁ, সাবরিনার নামে কেউ কিছু ক্রিটিসাইজ করলো বা কিছু বললো, সে তখন শক্ত করে বলতে পারবে যে না, আমি তো মিষ্টিকে চিনি, সে এটা করতে পারে না। হ্যাঁ, মানে ওই সাপোর্টটা। আরেকটা ব্যাপার হচ্ছে ফিনান্সিয়াল সাপোর্ট। অনেকেই ফিনান্সিয়াল সাপোর্টটাকে ছোট করে দেখে, ভাবে যে উনি বুঝি টাকার জন্যই বিয়ে করতে চললেন, কিন্তু ব্যাপারটা সেটা না। ফিনান্সিয়াল কন্ডিশনটা একটা মানুষের স্টেবিলিটির জন্য যার যার অবস্থান অনুযায়ী খুবই জরুরি। সুতরাং স্বামীকে ফিনান্সিয়াল সাপোর্টটা দিতে পারতে হবে বউয়ের বউয়ের জন্য বা সংসারের জন্য যতটুকু প্রয়োজন।